আমার সম্মুখে দণ্ডায়মান। এ কি? এমন রূপ লাবণ্য দর্শন করে আমি তার চরণে বিলীন হয়ে গিয়েছিলাম। আমাকে মুক্ত করে দাও, আমি ভবে গিয়ে তোমার নাম গুণাগুণ বিহনে যে আমি আর অন্য কিছু করব না। আমি যখন ভূমিষ্ঠ হয়েছি, দয়াল গুরুদেব আমাকে করুণা করে এই গুরু কারাবাস থেকে যেদিন মুক্ত করে দিলেন, আমি ভবে এসে যখন দেখলাম সবাই আমার আপনজন আমার সম্মুখে বসে আছে, সেদিন আমি ক্রন্দন করেছি। বলি না গো মা, সন্তান ভূমিষ্ঠ হলে ক্রন্দন করে না, স্বার্থের কান্নায় পড়ে যায়। বলে, ও না, ও না, ও জগতের নাথ, আমি তোমায় যে প্রতিশ্রুতি দিয়েছিলাম আমি তা রক্ষা করতে পারবো না, পারবো না, পারবো না। হরি বল, হরি বল। আমি আমার কথাই বলছি, আমি আমার কথাই বলছি। যেদিন ভূমিষ্ঠ হয়েছি সেদিন থেকে তার সঙ্গে আমি দুটি ভাগে বিভক্ত হয়ে গিয়েছি। তাকে প্রতিশ্রুতি দিয়ে এসেছিলাম যে কথা, আমি সে কথা রক্ষা করতে পারছি না। যে বা যারা আজ অবধি গুরু আশ্রিত হন নাই, আর বিলম্ব নাহি করে আমরা যেন গুরু আশ্রিত হতে পারি, একথাটি যেন সবারই স্মরণ থাকে। আমরা যার যার ইষ্ট দেবতার নামে, গুরুদেবের নামে জয়ধ্বনি করব। গুরুদেব কি? প্রাণ খুলে বলবো, আপন আপন গুরুদেব কি? আপন আপন গুরুদেব কি? বাহ! আমি দীর্ঘায়িত না করে একটি কথা আলোচনা করব আপনাদের সঙ্গে। আপনাদের সবারই জানা আছে, মহাভারত অধ্যয়ন আপনারা করেছেন, মহাভারতের কথা আপনাদের জানা আছে। এমন সাধুগুরু বৈষ্ণবের নিকট শাস্ত্র থেকে যে কথা বলবো, এই অজ্ঞান বালক আমার হাঁটু থরথর করে কাঁপছে। গুরু দক্ষিণা কেমন করে দিতে হয় গো, জানা আছে? মায়েদের জানা আছে। আজ আপনাদের নিকট থেকে আমি একটু একটু করে জানার চেষ্টা করব। কেমন করে গুরু দক্ষিণা দিতে হয়, এটি আমার আজ অবধি জানা হলো না। মহাভারতে দুটি পক্ষ, একটি পক্ষ হচ্ছে পাণ্ডব আর অন্য পক্ষ হচ্ছে কুরুবংশ। এই দুটি পক্ষের একজন গুরু, সেই গুরুর নাম কি ছিল? কি ছিল? দুটি পক্ষের যে গুরুদেব ছিলেন, সেই গুরুদেবের নাম কি ছিল? দ্রোণাচার্য। বাহ, আপনাদের কাছ থেকে জানবো আমি। দ্রোণাচার্য এই দুটি পক্ষকে নিয়ে অস্ত্রবিদ্যা আস্বাদন করাচ্ছে। ঠিক সেই সময় আরেকজনে, একজন শিষ্য মনে প্রাণে সমর্পণ করে দিয়েছে যে দ্রোণাচার্যকে আমি আমার গুরু বলে স্বীকার করব। গুরুদেব যখন তাদেরকে অস্ত্রবিদ্যা দান করছেন, ঠিক সেই সময় এসে বলছে, প্রণাম হয় গুরুদেব। গুরুদেবকে প্রণাম করে গুরুদেব জিজ্ঞেস করলেন, তুমি কে? বাবা, আমি আপনার এক দুর্লভ শিষ্য হতে চাই, আমাকে আপনার চরণে ঠাঁই দাও। তৎক্ষণাৎ উঠে বললেন, তুমি কি জানো না ব্রাহ্মণ আর ক্ষত্রিয় বিহনে আমি কাউকে আমার শিষ্য হিসাবে নিতে পারি না? না, না, আমি তোমাকে আমার শিষ্য হিসাবে গ্রহণ করতে পারবো না। ও কথাটি শুনে যে গৃহ থেকে বের হয়ে এসেছিল, ও প্রতিজ্ঞাবদ্ধ হচ্ছে, আমি গুরু আশ্রিত না হলে আমি আজ আর ঘরে ফিরে যাব না। দূর কোথাও একটি জঙ্গলে চলে গিয়েছে বাবা। সেখানে গিয়ে ভূমিতে গুরুদেবের প্রতিমূর্তি এঁকেছে আর ঠিক তার সম্মুখে বসে ধ্যান করতে লাগছে। এদিকে গুরুদেব শ্রেষ্ঠ যোদ্ধা হিসেবে ঘোষণা দিয়ে দিয়েছেন অর্জুনকে, ঠিক না বাবা? অর্জুনকে শ্রেষ্ঠ যোদ্ধা হিসাবে ঘোষণা দিয়ে দিলেন। ঠিক তার দুদিন পর সব শিষ্যগণকে নিয়ে গুরুদেব বিকেলবেলা হাঁটতে বের হয়েছে। তাদের সঙ্গে ছিল একটি কুকুর। আস্বাদন করেন।
গুরুদেব শিষ্যগণকে নিয়ে যে স্থানে বসে রয়েছে, এই স্থান পরিত্যাগ করে কুকুরটি সেই জঙ্গলের ভিতর দিয়ে চলে গেছে। গিয়ে দেখছে কে যেন একজন বসে আছে, তার সম্মুখে গিয়ে কুকুরটি ঘেউ ঘেউ করতে থাকে, ঘেউ ঘেউ করছে, ঠিক তার ভ্রম ভেঙে যাচ্ছে, তার ধ্যান ভ্রষ্ট হয়ে যাচ্ছে। আমি যদি মনে মনে ভাবছেন, আমি যদি কুকুরটিকে আঘাত করি, অত কষ্ট পাবে, একটি প্রাণী, আমি তাকে আঘাত করব না, কিন্তু তার এই যে প্রতিধ্বনি, যে শব্দ করেছে, সেই শব্দের কারণে আমার ধ্যান ভঙ্গ হয়ে যাচ্ছে। এখন আমি কি করব? এমন একটি বাণ নিক্ষেপ করলেন, ঠিক কুকুরটি ঘেউ ঘেউ করছে, কিন্তু কোনো শব্দ হচ্ছে না। কতক্ষণ ঘেউ ঘেউ করে এখান থেকে পলায়ন করে তার দলে পৌঁছেছে। অর্জুন চেয়ে দেখলেন কুকুরটি কোথা থেকে এসেছে, কিছু বলার চেষ্টা করছে, কুকুরটি কোনো কিছু বলতে পারছে না। গিয়ে বলছেন, গুরুদেব, আমাদের কুকুরটির কি হয়েছে? ও যে কোনো কথা বলতে পারছে না, কুকুরটি কোনো কথা বলতে পারছে না। গুরুদেব চেয়ে দেখেন কি হয়েছে। গুরুদেব ধ্যানমগ্ন হয়ে দেখছেন কে যেন ওর উপর বাণ নিক্ষেপ করেছে। তাই কুকুর যাচ্ছে আগে আগে, আর গুরুদেব শিষ্যগণকে নিয়ে যাচ্ছেন পাছে পাছে। গিয়ে দেখছেন কে যেন একজন ধ্যানমগ্ন অবস্থায় বসে আছে। এ তুমি কে? পিছন দিকে তাকিয়ে দেখলেন, যার অপেক্ষায় আমি বসে আছি, তিনি তো আমার নিকট উপস্থিত। প্রণাম জানিয়ে, প্রণাম জানিয়ে বললেন, গুরুদেব, আমি তো আপনার একলব্য। তুমি এখানে কি করছো? এটি কার প্রতিমূর্তি? এটি তো আপনার প্রতিমূর্তি। তুমি কি করছো? আমি আপনার কাছ থেকে অস্ত্রবিদ্যা পারদর্শী করছি, আপনি যে আমার গুরু। গুরুদেব বিষম বিপাকে পড়ে গেলেন। একলব্য যা শিখেছে, আমি অর্জুনকে তা শিখাতে পারি নাই, কিন্তু আমি ঘোষণা দিয়ে দিয়েছি অর্জুন শ্রেষ্ঠ যোদ্ধা। এখন কি করবেন গুরুদেব বিষম বিপাকে? কি করবেন? আহা, ঠিক সেই সময় গুরুদেব এই একলব্যের নিকট দক্ষিণা চেয়েছে। গুরু আশ্রিত হতে হলে দক্ষিণা দিতে হয় গো মা। তাই বলছেন, তুমি যে গুরু আশ্রিত হয়েছো, তুমি কি দক্ষিণা দিয়েছো? বলছে, না বাবা, আজ অবধি আমার দক্ষিণা দেওয়া হলো না। বলে, আজ তোমার সঠিক সময় এসেছে, তুমি দক্ষিণা দিয়ে দাও।
করজোড়ে বিনয় করে বললেন, গুরুদেব, আমি কি দক্ষিণা দেব, আমাকে আজ্ঞা করুন। গুরুদেব চেয়ে দেখেন, গুরুদেব আজ দক্ষিণা স্বরূপ কি চাইলেন? একলব্যের নিকট চেয়েছে, তোমার ডান হস্তের বৃদ্ধাঙ্গুলিটি কেটে আমাকে দান করে দাও। তুমি যদি দক্ষিণা দিতেই হয়, ডান হস্তের বৃদ্ধাঙ্গুলিটি আমাকে দক্ষিণা দিয়ে দাও। গুরুদেব যখনই বলেছে, সঙ্গে সঙ্গে একলব্য তার ডান হস্তের বৃদ্ধাঙ্গুলিটি কেটে গুরুদেবের চরণে দক্ষিণা স্বরূপ করে দিলেন।
হরি বল।
গুরুকে মনুষ্য জ্ঞান না করো কখন, আর গুরু নিন্দা কবু কর্ণে না করো শ্রবণ। হরি বল, হরি বল।
হরি বল।
এই হচ্ছে গুরু দক্ষিণা। আচ্ছা, আচ্ছা, আরেকটি কথা জানতে চাইবো। আমাদের যে